ভিডিও করি, ছোট ছোট ভিডিও, সেগুলোকে আমরা ডকুমেন্টারি তৈরি করতে চাই। কিন্তু কষ্টের কথা, দুঃখের কথা, আমাদের অনেকের কাছে ল্যাপটপ অথবা ডিএসএলআর অ্যাভেলেবেল থাকে না। সো আপনার কাছে ল্যাপটপ নেই, ডিএসএলআর নেই, কিন্তু আপনার কাছে একটি অ্যান্ড্রয়েড ফোন আছে। আমি একটি আনন্দের সংবাদ নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনি এমন একটি সফটওয়্যার রয়েছে যে সফটওয়্যার দিয়ে আপনি আপনার ল্যাপটপের মতো কাজ করতে পারবেন ফোন দিয়ে। সো আর হতাশ হওয়ার কিছু নেই, এবং আপনি সেই ডকুমেন্টারি চাইলে আপনার ইউটিউব চ্যানেলে ভালো রেজলিউশনের মতো করে আপনি আপলোড দিতে পারবেন। সো আমরা এখন সেই অ্যাপসটি দেখব। তো অ্যাপসটি হচ্ছে, প্রথমে আপনি আপনার ইন্টারনেট কানেকশন দিয়ে নেবেন। আমার এই ওয়াইফাই কানেক্ট রয়েছে, তাই আমি ওয়াইফাই দিয়ে কাজটি করে দেখাবো। আপনার ওয়াইফাই না থাকলে আপনি ইন্টারনেট কানেকশন দিয়ে করবেন। সো প্রথমে আমাদের কী করতে হবে বন্ধুরা, প্লে স্টোরে যেতে হবে। ওকে, প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ দিবেন, এই যে সার্চ দিবেন পাওয়ার ব্যাংক। আপনি দেখতে পাচ্ছেন আমার power sorry power director power director সার্চে চলে এসেছে। আমি ক্লিক করব। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার Power Director সফটওয়্যারটি আগে থেকে ডাউনলোড দেওয়া রয়েছে। সো আপনাদের যারা প্রথমবার এটি সার্চ দিবেন, ডাউনলোড দেওয়া থাকবে না। সো আপনি ডাউনলোড দিয়ে সেটিকে ইনস্টল করে নেবেন। সো আমার যেহেতু ডাউনলোড দেওয়া রয়েছে, আমি তাই অ্যাপসটিকে ওপেন করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন Power Director সফটওয়্যার। আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কয়েকটি ডকুমেন্টারি দেখাচ্ছে। আমি এই Power Director দিয়ে প্রচুর প্রচুর ডকুমেন্টারি তৈরি করেছি আমার ফোন দিয়ে, এবং এখান থেকে বেশ কয়েকটি ডকুমেন্টারি আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। আমি ডিসক্রিপশন সেগমেন্টে আমি সেই লিঙ্কগুলো দিয়ে রাখবো, যাতে আপনারা দেখে সেগুলোতে উৎসাহিত হতে পারেন। সো বন্ধুরা, এই হলো সেই Power Director. এটি দিয়ে আপনি ইচ্ছে মতো আপনার ডকুমেন্টারি তৈরি করতে পারবেন। আমি একটু ভিতরের দিকে যাই অ্যাপসের, এই যে এখানে নিউ প্রজেক্ট রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রজেক্টের নাম দেবেন, অ্যাজ you wish, আপনি যে প্রজেক্ট নিয়ে কাজ করবেন সেই প্রজেক্টের নাম দেবেন। এখানে আপনার select the video aspect ratio দেখতে পাচ্ছেন, এখানে তিনটি রেশিও রয়েছে। আপনার যেরকম রেশিও প্রয়োজন আপনি সেই রকম রেশিও সিলেক্ট করে নেবেন। ধরলাম আমি এই রেশিওটা সিলেক্ট করলাম। ওকে, এখানে এখন আমার কাজ হচ্ছে একটি ভিডিও সিলেক্ট করব। সো I hope আমি একটি ভিডিও সিলেক্ট করে নিই। ধরলাম আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এর সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন ছবির অপশন, এখানে এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো ছবি অ্যাড করতে পারবেন এবং অনেক বড় বড় ভিডিও আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। এখানে মিউজিকের অপশন রয়েছে, আপনি চাইলে পাশে মিউজিক অ্যাড করে নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি আপনাকে, একটু একটু ভিডিওটা প্লে করি।
দেখতে পাচ্ছেন। সো আপনি এখানে অনেক রকমের অপশন রয়েছে, এখানে চাইলে আপনার ট্রানজিশন চেঞ্জ করতে পারেন। একটু দেখিয়ে দিই। ওকে, আমি এটাতে আর বিস্তারিত যাচ্ছি না, আমি আরেকটি টিউটোরিয়ালে আসবো কীভাবে Power Director দিয়ে আপনি অনেক ভালো মানের ভিডিও এডিটিং করতে পারেন। সো বন্ধুরা, আজকের এই ছিল অ্যাপস, বিশেষ একটি সফটওয়্যার, আপনি যেটার মাধ্যমে মোবাইল দিয়ে আপনার ইচ্ছে মতো ডকুমেন্টারি ভিডিও এডিটিং করতে পারবেন এবং সেটা নিয়ে আপনি ইউটিউবে আসতে পারবেন। সো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভিউ, সাবস্ক্রাইব এবং লাইক আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল দিতে এবং আপনাদের দৈনন্দিন সমস্যাগুলোকে সমাধান করতে। সো আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।